Good morning বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা বিশেষ দিন, ওই জন্য সকালবেলা স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন দেব পুজো। পুজোটা দিয়ে যাবো যাবো এক জায়গায়, তোমাদেরকে সাথে করে নিয়ে যাবো। আজকে কি কি জন্য আগে স্নান করেছি। এখন বাজে সাড়ে আটটা, কটা বাজে? আর না, সাড়ে আটটা বাজেনি, আটটা বাজে, আটটা বাজে। ঠিক আছে, তাহলে দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তারপরে দেখো আমি ঠাকুর ঘরে চলে গেছি। ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিয়ে তারপরে বাড়ির থেকে দেখো কাকাদের ঘরে যাচ্ছি। কাকাদের ঘরে আজকে অনেক লোকজন আছে, বলতে পারো আজকে সবাই আমরা উপোসই আছি, ছোট থেকে বড় আজকে সবাই উপোস। আজকে উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের পূজা, সেই জন্য আমরা সবাই উপোস আছি। কাকিমা ওই যে বসে আছে, আর মামি, ওটা মামি হয়, মামি ফল ঠাকুরের সব জিনিসপত্র সিঁদুর লাগাচ্ছে, আর এটা ননদ, ননদ ফল ফলগুলো বানাচ্ছে। এবার আমি ওইখানে গিয়ে দেখলাম যে কাকিমা ময়দা মাখানো হয়নি, আমি আবার ময়দা মাখাচ্ছিলাম। তারপরে দেখো কাকিমা পায়েস রান্না করছে আজকে, ভোগের সব পায়েস, তারপরে সুজি রান্না করছে কাকিমা। আমি ওইখানে বললাম তোমাদের ময়দা মাখছিলাম। ওই দেখো আমাদের পায়েস সুজি বলতে বলতে পায়েসও হয়ে গেছে, সুজিও হয়ে গেছে। এবার বানাবো। এটা হলো মাসি এসছে, তারপর মাসি মাসি আবার লুচি বানাচ্ছিল, আমি আবার পাশে বেলে দিচ্ছিলাম লুচিগুলো। এই সব করতে করতে কাজের অনেকটা দেরি হয়ে গেল, ব্রাহ্মণ আসারও টাইম হয়ে গেছে। তারপরে লাস্টে হবে ভোগের খিচুড়িটা। ভোগের খিচুড়ির জন্য আগে মশলাটা সব সব ডাল চাল তাও সবজিগুলো ভেজে রেখেছে পাশে, ওইগুলো সব একসাথে করে মাসি রান্না করছিল। হুম তারপরে দেখো বললাম ব্রাহ্মণ চলে এসছে, বলতে বলতে যে ব্রাহ্মণও চলে এসছে আমাদের। ব্রাহ্মণ ওদিকে পুজো সব কিছু গোছাচ্ছিল, আর মাসি এদিকে ভোগটা রান্না করছিল। আর এদিকে আমরা বলছিলাম যে যে আমরা তাহলে রেডি হয়ে আসি, তারপরে এসে একবারে বসছি। একেতে পুজো বাড়ি, তারপরে সবাই এক এক করে আসছিল, কথা বলতে বলতে লেটই হয়ে গেছে এক প্রকার বলতে পারো। পুরোহিত আসা পুরোহিত এসে অনেকক্ষণ বসেই ছিল, তারপরে ভোগটা রান্না হচ্ছে। চলো তোমাদের এবার নিয়ে যাই আমাদের যেখানে লোকজন নিমন্ত্রিত আছে সেখানকার রান্না বান্না হচ্ছে। এই যে মাসি রান্না করছে, এখানে রান্না হবে রাইস, আলুর দম আর খিচুড়ি। হুম নিমন্ত্রিত অনেক লোক আছে। তারপরে দেখো পুজো আরম্ভ হয়ে গেছিলো। তারপরে দেখো হঠাৎ করে একজন এসছে লোকনাথ বাবা সেজে, যে হ্যাঁ উনি এসে আজব ঘটনা, উনি এসে পুরো বসে পড়েছে লোকনাথ বাবার মন্দিরের সামনে। এদিকে পুরোহিত মন্ত্র পড়ে পুজো শুরু করে দিয়েছে। আমরা ওনাকে নিয়ে আবার ব্যস্ত ছিলাম, ওনাকে আসন দিচ্ছিলাম বসার জন্য। উনি কিন্তু কোনো কথাই বলছিল না, হ্যাঁ কোনো কথা জিজ্ঞাসা করলেও বলছিল না, ইশারা করছিল, কিন্তু ইশারাটা আমি বুঝতে পারিনি কি বলছিল। তাও যাই হোক, যা করে হোক, ওই যে আমার দেওর হয় ওটা, ও আবার আসন এগিয়ে দিচ্ছিল বসার জন্য। তারপরে পাশে দেখো অন্য অন্য লোকরা এসে, ওরা আবার উপোস ছিল, ওই বাচ্চাটা দেখে আবার ভয় পাচ্ছে। এই যে হলো একটা কাকিমা, ওই যে সোনা বসে আছে। তারপরে দেখো পুজোটা হয়ে গেছিলো, কিন্তু তখনও যজ্ঞ শেষ হয়নি। হ্যাঁ যজ্ঞ শেষ হওয়ার আগেই তখন আমরা কাকিমা আর আমি বসেছিলাম। তাই কাকিমাকে বলছিলাম যে কাকিমা তাহলে আমরা দুটো ছবি তুলে নিই।
এবার কি করবো?
যজ্ঞের এগুলো ওখানে দাও, একটা আসনটা বাইরে দাও, ওই যে দই নিয়ে আসো বাইরে, এখনই বন্ধ করো না, পুরো পরে বন্ধ করবো।
হয় ওদের সব ঠিক আছে কি দেখো তোমাদের কাছে কয়টা খান দাঁড়াইছিস তোরা মা
সাহা। ওম হুম খং জং লং লং বাং কুং মহাকাল ভৈরব সর্বনাশং নাশং দেব সিং ফট হুম বম বাবা লোকনাথ সাহা। হুম হুম খং জং লং লং বাং কুং মহাকাল ভৈরব সর্বনাশং নাশং রিং সিং ফট হুম বম বাবা লোকনাথ সাহা।
তারপরে দেখো পূজা হয়ে যাওয়ার পরে নিচে চলে এসেছি। এই শাড়িগুলো দেখছো, এইগুলো বস্ত্রদানের শাড়ি। প্রতি বছর এইগুলো বস্ত্রদান করা হয় ভিখারিদের। আর দুপুরের জন্য আমাদের এখানে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি, এখানে গরম ছিল বলে খিচুড়ি, ফ্রাইড রাইস আর আলুর দম, এটা দিয়ে আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি পূজা হয়ে যাওয়ার পরে। তারপরে এই তারপরে আবার গেছিলাম ওই নিচে অনেক লোক এসেছিল, তাদেরকে আবার বস্ত্রদান করার জন্য। এই যে এখানে দেখো বস্ত্রদান করা হচ্ছে। তাহলে আজ তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
যান যান যান, হয়ে গেছে, যান।